দেখতে লাগে একই রকম, আসলে তা মোটেই নয়। ভালোবাসায় সবাই মরে, মনের হদিশ কজন পায়? হৃদয় জুড়ে যেজন আছে তার চোখে তো অন্য কেউ, আগল দিয়ে রাখবে বলে ভালোবাসেনি অন্য কেউ। ভুল তো ছিল বোঝাপড়ায়, ভুল ছিল না দৃষ্টিতে। চোখের কাজল ধুয়ে গেল অকাল শ্রাবণ বৃষ্টিতে। মন বোঝেনি মনের ভাষা, মুখের ভাষা শুনল সে। ভালোবাসা আকাশ ছোঁয়া, হৃদয় দিয়ে খুঁজল কে? নমস্কার। আমার কলম আমার কণ্ঠে, কলমে ও কণ্ঠে অপরাজিতা ওরফে মিঠু।